Mustafizur রহমানের অগ্নিঝরা বোলিং দেখে গ্যালারিতে বসে এ কেমন রিয়াকশন দিল মহেন্দ্র সিং ধোনির বউ, এটি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। প্রিয় দর্শক, আজ সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজুর রহমানকে মেইন একাদশে রেখেই মাঠে নেমেছে চেন্নাই সুপার কিংস। ইনিংসের 6 নম্বর ওভারটি করতে আসেন mustafizur rahman, কিন্তু বোলিংয়ে এসে প্রথম বলে 4 খেয়ে বসেন মুস্তাফিজ। তখনই মুস্তাফিজের ভক্তরা হয়তোবা ভাবতে শুরু করেছিল মুস্তাফিজ হয়তো আজকেও ছন্নাছড়া বোলিং করবে, কিন্তু না, এরপরেই mustafizur rahman জ্বলে ওঠেন নিজের শক্তিতে। প্রথম বলে 4 খাওয়া মুস্তাফিজ পরের 5 বলে রান দিয়েছেন মাত্র 4, এর মধ্যে দুটি ছিল ডট বল। প্রথম ওভারে 8 ওভার দিয়ে শেষ করেন mustafizur rahman। এরপর ইনিংসের 10 নম্বর ওভারটি করতে পারছেন মুস্তাফিজ। তখন ক্রিজে ছিলেন ভয়ঙ্কর হেনরি ক্লাসেন, কিন্তু সেই ভয়ঙ্কর হেনরিকে যেন mustafizur rahman নিজের পকেটে পুরে নিলেন। হেনরি ক্লাসেনকে কোনোভাবেই বাউন্ডারি হাঁকানোর সুযোগ দেননি মুস্তাফিজ এবং সেই ওভারে মুস্তাফিজ মাত্র রান দিয়েছেন 4। আর এটি দেখেই অবাক হয়েছেন মহেন্দ্র সিং ধোনির বউ। মুস্তাফিজের অগ্নিঝরা বোলিং দেখে অবাক হয়ে তাকিয়েছিলেন মুস্তাফিজের দিকে। প্রিয় দর্শক, গতকালকে মুস্তাফিজের বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।